সুপ্রভাত বন্ধুরা, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। এই গরমে আমরাও টিকে আছি। হ্যাঁ, আমার রাধাচূড়া গাছে সুন্দর ফুল ফুটেছে আর হাওয়ায় দোল খাচ্ছিল, আর জবা গাছে জবা ধরছে। আস্তে আস্তে প্রতিটা গাছেই ফুল দেখা দিচ্ছে। আমার যত্নের ফল আমি কিন্তু পাচ্ছি। এই সাদা করবি কে কে দেখেছো জানিও। মেয়েকে বললাম দু তিনটা কারি পাতা নে তো, খালি পেটে খাওয়া খুবই ভালো। আমি যেহেতু এখন পর্যন্ত ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট ছেলে মেয়ে ওদের হয়ে গেছে। আর এবার দেখো অযত্নে একটা টমেটো গাছ উঠেছে। আমি যেহেতু সবজি ধোয়া জল, চাল ধোয়া জল গাছে দেই, সবজি ধোয়া জলে নিশ্চয়ই টমেটোর বিচি পড়েছিল, সেটার থেকে একটা গাছ উঠেছে। আমি কিন্তু ফেলিনি গাছটাকে উঠিয়ে, আর তার ফল আজকে পেলাম। কি সুন্দর ছোট ছোট ফ্রেশ টমেটো, একদমই যত্ন ছাড়া হয়ে গেছে। যত্ন করলে অনেক সময় হয় না, কিন্তু অযত্নে সুন্দর 4-5টা টমেটো আমাকে কিন্তু গাছটা দিল। আমি খুব খুশি। 4টা টমেটো পেকেছে আর একটা এখনও কাঁচা আছে, ওটা রয়ে গেছে। কি যে মজা লাগে নিজের গাছের টমেটো যখন পারি, ওফ। তারপর চলে এসেছি এক তাল কাপড় ভাঁজ করতে। আমি কাপড়টা সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন যে ভাঁজ করা সেটা আমার হয়ে ওঠে না। আজকে কাপড় তুলি তো কালকে তুলি, এরকম করে যখন জমে যায় তখন আমার ভাঁজ করতে হয়, আর আমার একদমই ভালো লাগে না। আমার ছেলে মেয়ে ওরাও কিন্তু কাপড় ভাঁজ করে, কিন্তু আমি ওদেরকে মানা করি, কেন কি ওরা ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখে না, তো পরে খুব অসুবিধা হয়। তাই আমি কি করি, আমি আমার মতো করেই ভাঁজ করি, কিন্তু আজকে আর ইচ্ছে করছিল না। এর মধ্যেই চলে এসেছে একটি গ্রোয়িং ব্যাগ। আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। এই গ্রোয়িং ব্যাগের কাহিনীটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। আমার একটু পাগলামি চলছে সত্যি। এই গ্রোয়িং ব্যাগে যেটা গাছ লাগাবো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আপাতত তোমাদেরকে দেখিয়ে দিলাম। যেই গাছটা লাগাবো সেটা টবে হবে না, তাই এটা আনা। কিন্তু আমাদের এদিকে যে হেল্পিং হ্যান্ড 5 দিনের ছুটি নিয়েছে, 5 দিনের। আমাদের যেটা অভ্যাস কাজ করার অভ্যাসটা কিন্তু ওরা নষ্ট করে দেয়। ওরা নষ্ট করে না, আমরা নিজেরাই করি। তো যাই হোক, ওদেরকে দিয়ে কাজ টাজ করাই। তো এখন কি হয়, ওরা যখন 5 দিনের জন্য চলে যায়, এমন মনে হয় যে আমরা মনে হয় আতুর হয়ে গেছি, আমাদের আর শরীর চলে না, আমরা কোনো কিছু বুঝেই পাই না কোনটা আগে করবো কোনটা পরে করবো, এরকম একটা হয়ে যায়। যেহেতু সকাল 8:30-র মধ্যে, 8:30 থেকে 9টার মধ্যে আমাদের ঘর মোছা, কাপড় ধোয়া, তারপর বাসন মাজা, উঠান ঝাড়ু দেওয়া সব হয়ে যায়। তো যেহেতু ওরা কাজ মানে আমাদের হেল্পিং হ্যান্ড চলে গেছে, এখন আমাদের এই কাজগুলো সারাদিন লাগিয়ে হয়। কাপড় ধোয়াটা হয়ে গেল 10টায়, তো সকালবেলা ঘর মোছাটা হবে 11টায়, এরকম মানে বুঝে পাই না যে 8:30 9টার মধ্যে কীভাবে শেষ করবো, সব কিছু হয় না, যেহেতু অভ্যেসটা চলে গেছে, নাহলে হয়তো হয়ে যেত। আজকে ছেঁড়া বেড়া হয়ে আছে ঘর দুয়ার। আজকে প্রথম দিন, গতকালকেও এসেছিল, আজকের থেকে আসছে না। ওরা ভোট দিতে ওদের গ্রামে চলে গেছে ইলেকশনের জন্য। তো আজকে রান্না হচ্ছে একদমই সিম্পল। যেহেতু ও আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, যেটা হচ্ছে আমাদের এদিকে যে বাজার, এই বাজারের সব বেশিরভাগই মুসলিম ভাইরা মানে বাজারে বসে। আমাদের এদিকে হিন্দু খুব কমই বাজারের মানে সবজি মাছ মাংসের দোকান, বেশিরভাগই মুসলিম ভাইরা দোকানপাট নিয়ে বসে আছে। তো ওরা যেহেতু চলে গেছে, বাজারও ফাঁকা। এখন সবাই যেটা কি করেছে আমি জানি না, আমাদের ঘরে 3-4 দিনের বাজার একসাথে মা তুলে নিয়েছে গতকালকেই। মা তুলে নিয়েছে গতকালকেই, কিন্তু এই 3-4 দিনের বাজার দিয়ে কি চলবে? আস্তে আস্তে 10 তারিখ, আর আজকে মোটে 5 তারিখ। তো বুঝতে পারছো কি মানে অসুবিধা হয় আমাদের। এই মুসলিম ভাই বোনরা না থাকলে আমাদের তো ভীষণ প্রবলেম হয় ভাই, সত্যি কথা। ওদেরকে ছাড়া আমাদের গতি নেই। কেন কি আমাদের বাজারে বোধহয় গুনে বোধহয় কয়েকটা মা, কয়টা হবে মা হিন্দুদের দোকান?
3, 4, 5টা।
4-5টা দোকান। এগুলো কিসের?
দুই তিনটে আছে সে মাছের দোকান, আর অ্যাসামিজ আছে হিন্দু, কিন্তু ওরা তো গাড়ি টাড়ি না চললে তো আসতে পারবো না সবাই।
মাছ মাছ মাছের দোকান আছে। হ্যাঁ, এই যে একটা দুটো তিনটে চারটা দোকান আছে হিন্দুদের, কিন্তু ওদের দোকানে সব ওই স্পেশাল মাছ, সেগুলো মানে কোনো ওকেশনালি বড় বড় মাছ এইসব নিয়েই বসে। উপায় নেই। আজকে আমাদের ঘরে রান্না কি হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখাই। একটা নতুন রেসিপি হচ্ছে, যেটা হচ্ছে ভাত করলা, যেটাকে কাঁকরোল বলে। কাঁকরোল দিয়ে আলু দিয়ে তিল বাটা দিয়ে এই রেসিপিটা। যদি রেসিপিটা চাই কমেন্ট করে জানিও, নিশ্চয়ই শেয়ার করবো, দারুণ হয় খেতে। এদিকে ভেন্ডি ভাজা করে, ভেন্ডি ভাজা না, ভেন্ডি কেটে নেওয়া হয়েছে, যেটা ভাজা হবে। আর হয়েছে এখানে কিছুটা গতকালকের ডাল বেঁচে গেছে। আর এদিকে আমাদের আজকের আবার ডাল, গতকালকে ভাত বেঁচে গেছে, যেগুলো বেঁচে গেলে ভীষণ অসুবিধা।
এটা শুকনা হবে তেঁতুল দিয়ে।
আর এই যে দেখো আমাদের সিঙ্কের অবস্থা, সিঙ্কের অবস্থা দেখতে পাচ্ছ? বাসনে বাসন এগুলো কিছু মাজা হয়নি। দেখি দেখি কি কি দেখি, ভালো করে দেখাও,
কি গো, কিছু কিনেছে?
কি দেখাও, সামনের থেকে দেখাও, দেখতে পাচ্ছি না তো।
বাহ, কতগুলা জিনিস কিনে দেয় ওর পাপা ওকে।
ওরে বা, কত কিছু কিনে দেয় পাপা, আমার তো পাপাও নেই, আমাকে কিনেও দেয় না।
ফ্যান কিনে দেয়, ফ্যান কিনে দেয়, গাড়ি কিনে দেয়।
একবার সামনে আসো, একবার সামনে এসে হাতটা দেখাও, হাতটা দেখাও জানলা দিয়ে। ঋতু হাতটা দেখাও, ভিডিও করছি তো, হাতটা দেখাও, ভিডিও করছি তো।
হাই বলে দাও, হাই হাই
হাই বলো জোরে করে, বলো হ্যালো।
বলো, হ্যালো এভরিওয়ান।
হ্যালো বলো, হ্যালো এভরিওয়ান। তোমাকে দেখাই যাচ্ছে না, শুধু জানালাটা দেখা যাচ্ছে, রাগ উঠে যায় আমার। যা কথাই বলবো না। এখন ঘরে আমার অনেক কাজ আছে, যেটা আমার রুম, যে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে অফিস যাবে, আমি একটু বসে বসে দাদাভাইকে ভিডিও করি। মজা না তোমার এখন? তুমি তো অফিসে গিয়ে এখন এসির হাওয়া খাবে, আর আমি তো ঘরের মধ্যে গরমে ফাটিয়ে গরম দিয়েছে, কোনো বুঝেই না।
এখন তুমি যে আরামসে ঘরের বাড়িতে মধ্যে যে তুমি শুয়ে থাকবে দুপুরবেলা খাওয়া দাওয়া করে, সেই জিনিসটা তো ওইটাই তো কথা, ওইটাই তো।
শুয়ে থাকা গরমের মধ্যে, আর তুমি অফিসে গিয়ে কি মজা
আমি যে বাইরে রোদ্রে রোদ্রে দৌড়াদৌড়ি করে কাজ করতে লাগবে, এটা কে দেখবে?
জানো। আমাদের ঘরে না কি অন্ধকার লাগে জানো ভিডিও করি যখন, এর জন্যই মনে হয় আমার ভিডিও ভাইরাল হয় না, অন্ধকার রুমগুলো।
হুম, হবে হবে।
এ এ এ এ যাই হোক, আমি দুপুরে ঘুমাতে পারবো। একটু ওয়েদারটা একটু মানে একটু মেঘলা মেঘলা করছে, কাশ একটু বৃষ্টি দিত, কিন্তু মনে হয় না দিবে। আবার দেখবে ঝটাক করে বাঘের চোখের মতন রোদ উঠে যাবে। এখন আমি আর বসে থেকে লাভ নেই, ফ্যান চলছে, আওয়াজটা হয়তো একটু ডিস্টার্ব করছে। স্নান করব, দেন আবার তোমাদের সামনে ফিরে আসছি। কি আর দেখাবো বলো, আমার সাথে যা ঘটে তাই দেখাই। আমার সাথে আজকে এতটুকুই। এই যে তোমাদের দাদাভাই সাইড থেকে হুম হুম করছে, কোনো রকম মোটিভেট করে না, শুধু বলবে যে ছাড়ো ছাড়ো এগুলো ছাড়ো, কিন্তু আমি এগুলো ছাড়নেওয়ালা না। নেমেছি যখন পথে চলেই যাব। বলে না একটা কি গান আছে, নামছো যখন হাল ছেড়ো না, এরকম একটা গান আছে, গানটা এখন মাথায় আসছে না।
হুম, আচ্ছা আচ্ছা, যখন আসবে তখন আবার।
জানিও তো কে কে আমার ভিডিওটা এতক্ষণ অবধি দেখছো, কোন গান ছিল।
হুম।
স্নান করে চলে এসেছি আমার সবচাইতে শান্তির জায়গাতে, ঠাকুর ঘরে। তারপর এতটাই গরম পড়েছে, ছেলে একটা আইসক্রিম নিয়ে আসলো, সেটা একটু এনজয় করলাম।
করলাম।
মা তেঁতুলের বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছে, সারা বছরের তেঁতুল মা মানে স্টোর করে নিবে। তেঁতুল না পেলে মার অবস্থা খুব খারাপ হয়ে যায়।
আর তেঁতুলটা কোনখানে এটা ক?
কোনখানে তেঁতুল আমি তো জানি না।
আগরতলার তেঁতুল
ও আগরতলাতে তেঁতুল আনছিল নাকি? এটা থেকে আমি কইতেই পারি না গো।
দিয়ে সবজি দিয়ে দিছিল 1 কেজি।
দেখো পুরো 1 কেজি তেঁতুল পুরো স্টোর করছে, কিভাবে করে কেটে কেটে সব বিচিগুলো বের করে নিচ্ছে। সব বিচিগুলো বের করে তেঁতুলটা একদম এখন স্টোর করে রাখবে। এগুলো দিয়ে মাঝে মধ্যে চাটনি করা হয়, সেখানে একটু তেঁতুল দেওয়া হয়, তারপর তোমার ডাল শুকনা করি, তারপরে কোনো কোনো সময় আমরা টক করি, নানান কিছুতে তেঁতুলটা মার মানে লাগবেই আর কি। তেঁতুল না থাকলে মার খুব অসুবিধা হয়ে যায়। তারপরে আমরা পূজা টুজার সময় যখন বাসনগুলো মাজি, পিতাম্বরী আছে, তাও মা তেঁতুল দিয়ে মেজেই মা খুব আনন্দ ভালোবাসে।
আর এদিকে দেখো টিভিতে চলেই যাচ্ছে, আমার আর ভালো লাগে না আজকাল টিভির আওয়াজ, আমার একদম পছন্দ না। কেন বলো তো, মানে মোবাইল এতটাই দেখা হয়, টিভির দিকে তাকাতে আর ইচ্ছে যায় না। রাতে আর তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। রাতে বকফুলের বড়া করেছিলাম, এই বকফুলের বড়া ভাজতে ভাজতেই আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই তোমরা খুব খুব ভালো থেকো। আর বকফুল খেতে কে কে ভালোবাসো জানিও। বকফুলের বড়া আমার মেয়ের আর আমার বোনের খুবই প্রিয়। তো চলো আজকে এখানেই বিদায় নিলাম। সবাই তোমরা খুব খুব ভালো থেকো। Bye bye.